তিনতলা খাঁচা যেই পদ্ধতি আমরা দেখতেছি বর্তমানে আসতেছে বা পালন করতেছে, এটাতে আসলে সুবিধাগুলো কি এবং অসুবিধাগুলো কি? যদি দুইটা পদ্ধতির সুবিধা বলেন, এটার সুবিধাগুলো কি বা এটাতে অসুবিধা কি? 80-85 টাকা দিয়েও বাচ্চা পাচ্ছেন না খামারিরা, সেক্ষেত্রে তো বাইরে যেহেতু 41 টাকা সারা বছর রেট পাচ্ছেন, তার মানে চিন্তা করেন, মানে তারা বাচ্চা এক গ্রেডের বাচ্চা দেয়।
অবশ্যই এক বাচ্চা দেবে।
14-15টা বেস পালছেন, কোনো বেসে কি আপনি লস খাইছেন কিনা?
একটা কভার পাইছিলাম।
140 টাকা, 140 টাকা রেটে আপনি 70,000 টাকা লাভ করছেন 2000 মুরগিতে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর গ্রামের পাশে হচ্ছে একজন তরুণ উদ্যোক্তার পোলট্রি মুরগি ফার্মে আছে, যেটা হচ্ছে ব্রয়লার মুরগি পালন করতেছেন। তো এখানে হচ্ছে উনি তিন পদ্ধতিতে হচ্ছে ব্রয়লার মুরগি পালন করতেছেন। তো আজকে আমরা তিনটা পদ্ধতি সম্পর্কে হচ্ছে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে ফ্লোরে মুরগি পালন, দুতলা বা তিনতলা যেই খাঁচাগুলো বলে সেই খাঁচায় মুরগি পালন, আর একটা হচ্ছে ফ্ল্যাট মাচায় মুরগি পালন। কোনটাতে কেমন সুবিধা এবং অসুবিধা রয়েছে সেই বিষয়গুলো ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। পাশাপাশি হচ্ছে যে ভাই কিন্তু নিউ হোপ কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে হচ্ছে মুরগি পালন করতেছেন প্রায় 2 বছর যাবত। তো নিউ হোপ কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিং এর সাথে যেহেতু 2 বছর যাবত মুরগি পালন করতেছেন, কন্ট্রাক্ট ফার্মিং এর সুবিধা এবং অসুবিধাগুলো হচ্ছে আজকে আমরা জানার চেষ্টা করব। আশা করি যদি আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কন্ট্রাক্ট ফার্মিং এবং হচ্ছে তিন পদ্ধতিতে মুরগি পালন সম্পর্কে একটি সঠিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম মিঠুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সুন্দর খামার, এর আগে আমরা একবার এসে দর্শকদেরকে দেখিয়েছিলাম, দর্শকরাও খুব উৎসাহিত হয়েছে। তো প্রথমেই দর্শকদের উদ্দেশ্যে মিঠুন ভাই আপনার পরিচয়টা যদি দিতেন তাহলে ভালো হতো।
আমি মোহাম্মদ নাজমুল হোসেন মিঠুন, ঠিকানা গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর। আমি প্রায় 2 বছর ধরে কন্ট্রাক্ট ফার্মিং এর সাথে জড়িত আছি। আমার ফার্মিং এর বয়স প্রায় 4 বছর আর কি।
4 বছর যাবত মানে পোল্ট্রি ফার্মের সাথে আছেন, আর 2 বছর যাবত হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং এর সাথে আছেন।
আর ফার্মিং 2 বছর যাবত কন্ট্রাক্ট ফার্মিং আছে একটা না আর কি।
জি মিঠুন ভাই, আমরা দেখতে চাই যে তিন পদ্ধতি আপনার কোনটাতে কেমন গ্রোথ এসেছে বা কি অবস্থা আছে, এটা যদি একটু দেখাতেন আমাদেরকে ঘুরি।
আচ্ছা ঠিক আছে ভাই।
2 বছর কি আপনি শুধু নিউ হোপের সাথে আছেন নাকি অন্য কোম্পানির সাথেও করেছেন ফাঁকে দিয়ে?
আমি প্রথমে সিপিতে ছিলাম, 3-4 বেস করছি, তারপর আমি নিউ হোপে চলে আসি।
আচ্ছা
সিপিতে জামানতটা একটু বেশি, নিউ হোপে জামানতটা একটু কম আর কি।
আচ্ছা, একটু কম, সেই জন্য হচ্ছে আপনি নিউ হোপে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ফ্লোর আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লোর, এটা তিনতলা খাঁচা।
এটা তিনতলা খাঁচা,
আমি উপরের তলাটা আপাতত ইউজ করতেছি না, আর দুই তলাতে ইউজ করতেছি আর কি। এবার মুরগির সংখ্যা কম তো একটু কম নিছি
মানে মুরগির সংখ্যা কম বিধায় হচ্ছে আপনি তিনতলাটা ইউজ করতেছেন না, দোতলা পর্যন্ত আপনি ইউজ করতেছেন।
না। হ্যাঁ হ্যাঁ, আবার ওই পাশে আমার ফ্ল্যাট মাচা আছে, ওইখানে আমার মুরগি আছে।
এটা
আবার
যে আমরা ওইটাতেও যাব। তো এটা হচ্ছে আপনার তিনতলা সেটার মধ্যে দুই তলার মধ্যে আপনার কতগুলো মুরগি আছে এখন?
এখানে প্রায় 300-র কাছাকাছি মুরগি আছে এই মুহূর্তে।
আচ্ছা মিঠুন ভাই, প্রথমে আমরা এই বিষয়টাই জানি যে তিনতলা খাঁচা যেই পদ্ধতি আমরা দেখতেছি বর্তমানে আসতেছে বা পালন করতেছে, এটাতে আসলে সুবিধাগুলো কি এবং অসুবিধাগুলো কি, যদি একটু বিস্তারিত বলেন।
এখানে সুবিধা হচ্ছে আমি প্রথমে এইটাতে ব্রুডিং করি, ব্রুডিং এ আমার কোনো তুষ লাগে না।
আচ্ছা
ফার্স্ট আমি এখানে প্রায় 2000 মুরগি আমি 7 দিন 2টা বা 3টা তালাতে 7 থেকে 10 দিন রাখতে পারি ব্রুডিং এ আর কি।
আচ্ছা,
তো আমি ব্রুডিং টোটালি এখানে করি, উপরে লাইট জ্বলাই দেই, ওই যে দেখা যাচ্ছে লাইট।
ব্রুডিংটা এখানেই করতে পারেন? আচ্ছা, জি জি,
তারপর আস্তে আস্তে মুরগি বড় হয়ে গেলে আমি আস্তে আস্তে নিচে নামায় নেই, ওই পাশে মাচাতে নিয়ে নিই আর কি।
আচ্ছা, এটাতে হচ্ছে আপনার বোর্ডিং সুবিধা পাচ্ছেন, পাশাপাশি আপনার এখানে হচ্ছে তুষ লাগতেছে না, লিটার খরচ যেটা আছে সেটা আপনার লাগতেছে না।
না না না,
অসুবিধাগুলো কি আছে যে মাচার মাধ্যমে পালার
মাচাতে অসুবিধা বলতে এই মুহূর্তে আপনার ওটা গরমের সময় অসুবিধা আসে।
গরমের সময়?
গরমের সময় আপনার যখন খুব তাপমাত্রা বেশি থাকে তখন তিনতলা মাচা তো বাতাসটা একটু চলাচল একটু অসুবিধা হয় আর কি, তখন এখানে একটু স্ট্রোকের পরিমাণ বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মনে করি কন্ট্রোল ফার্মের জন্য এই খাঁচাগুলো উপযুক্ত, যে অল্প জায়গায় অধিক অধিক মুরগি পালন করার জন্য।
মানে মানে দোতলা শেড গুলো মূলত আপনি বলতেছেন যে কন্ট্রোলিং ফার্ম যেগুলি থাকে ওইগুলিতে হচ্ছে নিয়ন্ত্রণ করা যায়, সেখানে হচ্ছে এই ফার্মগুলো হচ্ছে সবচেয়ে বেটার করে বা ভালো রেজাল্ট দেবে।
তাপমাত্রা যেখানে নিয়ন্ত্রণ করা যায়, হ্যাঁ হ্যাঁ, সবচাইতে বেটার হুম হুম
এখানে কি ওজন বেশি কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে কিনা এটাতে পালার কারণে?
ওজন বেশি বলতে এখন পরিবেশ ভালো পাইলে, যদি মুরগির উপযুক্ত ভালো পরিবেশ পায় তখন ওজন তো এমনিতে একটু বেশি আসবে।
এই খাঁচাটার সাইজ কতটুকু ভাই?
এটা আমার 30 ফুট বাই 5 ফুট।
এটা টোটাল খরচ কত হয়েছিল আপনার?
এইখানে আমার 1 লক্ষ টাকার মতো খরচ গেছে।
1 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। টোটাল কতগুলো মুরগি পালতে পারবেন তিনতলা যদি পালেন?
এইখানে আমি 500 থেকে 550
যে এখানে দেখতেছি যে ফ্লোরে পালন করতেছেন, দুই ধরনের নিপেল ডিঙ্কার লাগাইছেন, একটা হচ্ছে ডাইরেক্ট নিপেল, আর একটা হচ্ছে দেখলাম যে ওটা জাম্বু নিপেল বলে।
জাম্বো ড্রিঙ্কের।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার মাচাতে দেখলাম আমরা, ফ্লোরে হচ্ছে আপনার সুবিধা কি বা অসুবিধা কি?
অসুবিধাই বেশি আমার মতে আর কি, আমার অবজারভেশনে, কারণ এখানে এই তুষগুলা ম্যানেজমেন্ট করাটা একটু কঠিন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে প্রতিদিন এগুলো নাড়ে চাড়ে দিতে হয়, আবার চালনি দিয়ে চালতে হয়, তারপর আবার এইখানে তুষের যে উচ্চ মূল্য এই মুহূর্তে প্রায় 21 টাকা কেজি, 1 কেজি তুষের দাম, 1 কেজি তুষের দাম 21 টাকা কেজি।
1 কেজি তুষের দাম। নতুন তুষ দিলে কয়দিন ব্যবহার করতে পারেন?
এইগুলা মানে ভালো করে এক করে রাখলে প্রতিদিন নেড়ে চেড়ে দিলে মোটামুটি সপ্তাহ 10 দিন যায় আর কি।
আপনার এখানে কতগুলো মুরগি রয়েছে যদি ফ্লোরে যদি আমরা বলি?
ফ্লোরেও প্রায় এইটুকু জায়গার মধ্যে 300 রাখছি আপাতত। ওই পাশটা খালি আমার শেডের, এবার মুরগি একটু কম নিছি তো এই জন্য ওই পাশটা খালি আর কি।
এই জন্য হচ্ছে 5টা খালি রাখছেন।
আর নিচ
এই 300-র জন্য হচ্ছে কয় কেজি তুষ যায় আপনাদের, বা কয় কেজি তুষ খরচ হয় এক সপ্তাহে আপনাদের?
300-র জন্য এখানে 2 বস্তা তুষ চলে যাবে।
2 বস্তা তুষ, 2 বস্তা প্রায় 100 কেজি নাকি 70 কেজি?
না, 2 বস্তা 70 কেজি, প্রায় 1400-1500 টাকা।
70 কেজি 1400-1500 টাকা এক সপ্তাহে আপনার খরচ হবে শুধু লিটার খরচ, এটা তুষ খরচ।
হুম হুম
এছাড়া কি রোগবালাই কি বেশি হয় কিনা ফ্লোরে?
রোগবালাই একটু আমাশার সমস্যা কমন সমস্যা আর কি ফ্লোরে, কারণ ওইখানে তো ময়লা, মুরগি ময়লা ঠুকরাঠুকরি করে, অ্যান্টাইবায়োটিক্সের আমাশয়ের চাপটা বেশি থাকে।
ফ্লোরে হ্যাঁ। আচ্ছা, আমরা গড় ওজন দেখছিলাম যে প্রায় হচ্ছে 1800 1900 আমরা দেখলাম যে মাচার গুলো আমরা দেখলাম, ফ্লোরের গুলো দেখলাম যে মোটামুটি মাশাআল্লাহ গড় ওজন ভালো চলে আসছে। কতদিন বয়স চলতেছে এখন?
আমার আজকে বয়স 29 দিন চলতেছে।
29 দিন বয়স চলতেছে। তো সেই অনুযায়ী তো দেখতেছি যে মাশাআল্লাহ ওজনটা ভালোই আসছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি 1600 নিয়েছি এবার, আমি 1600 মুরগি নিয়েছি।
আপনার তো এবার 1600 নিছিলেন আপনি, 1600 মুরগির জন্য 29 দিনে কত ব্যাগ খাবার গেল আপনার এই পর্যন্ত?
29 দিনে প্রায় 65 থেকে 66 ব্যাগ, আমি হিসাব করি নাই এখনো।
65 থেকে 66 ব্যাগ হচ্ছে খরচ হয়েছে আপনার, খাদ্য খাওয়াইছেন এ পর্যন্ত।
হুম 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 হুম
আচ্ছা, আমরা ওই ফ্ল্যাট মাচাটা দেখবো ভাইয়ের। এটা হচ্ছে ফ্ল্যাট মাচা টোটাল আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাটি থেকে কতটুকু উঁচা দিয়েছেন আপনি? আমরা দেখতেছি বেশ উঁচা রয়েছে, অন্য অন্য ফার্ম
এইখানে প্রায় 4 ফিটের মতো উঁচু আছে, 4 থেকে 4.5 ফিট, ওই পাশে 3 ফিটের মতো আছে আর কি।
4 ফিটের মতো উঁচা আছে। ওই পাশে নিচে দেখলাম যে এটা কি আগে লিয়ার মুরগির শেড ছিল কিনা?
হ্যাঁ, এটা আগে লেয়ার মুরগি সেট ছিল, তারপর এটার উপরে মাচা করে নিছে।
ও আচ্ছা আচ্ছা, সেটাকে হচ্ছে আপনি এখন হচ্ছে কনভার্ট করেছেন হচ্ছে ব্রয়লার মুরগির ফার্মে আর কি, মাচার মাধ্যমে হচ্ছে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কতগুলো মুরগি রয়েছে এখন?
এখানে এখন 850টা মুরগি আছে।
850টার মতো মুরগি রয়েছে। আমরা এইখানে যেই আপনার লিটার ব্যবস্থাপনা দেখতেছি যে নিচে পড়তেছে, এখানে নিচে থেকে হচ্ছে আপনি কতদিন পরে পরে পরিষ্কার করেন এগুলি, না এক বেশ পালা শেষ করার পরে পরিষ্কার করেন, কোনটা করেন?
না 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 না, এটা হলো আপনার মানে নিচের কন্ডিশন বুঝে আর কি। যখন দেখি যে ভিজে যায়, গ্যাসের সৃষ্টি হচ্ছে, তখন ইনস্ট্যান্ট পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ, পরিষ্কার করে দিতে হয়,
আর শীতকালে তো আপনার গ্যাসের সৃষ্টি একটু কম হয়, নিচে যদি পানি না পড়ে তাহলে গ্যাস হবে না। ওই ক্ষেত্রে আপনি 5 দিন 7 দিন পর পর পরিষ্কার করলেও সমস্যা নেই।
পানি না পড়লে গেছে। পানি তো এখানে পানি পড়ার তো সম্ভাবনা খুব কম, যেহেতু আপনি নিপেলের মাধ্যমে হচ্ছে আপনি ইয়া দিচ্ছেন, পানি দিচ্ছেন, আর সেই ক্ষেত্রে হচ্ছে পানি এক্সট্রা পানি পড়ে না এখানে মনে হয়, খুব বেশি হয়।
না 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 না, ওইখানে খুব খুব কম পড়ে, মাঝে মাঝে দুই একটা লিক করলে একটু পড়ে আর কি।
দুইটা পদ্ধতির সুবিধা বলেন, এটার সুবিধাগুলো কি বা এটাতে অসুবিধা কি?
আমরা যারা কন্ট্রোল সেট করতে পারবো না তাদের জন্য এই ফ্ল্যাট মাচাটাই সবচেয়ে মানে বেস্ট অপশন।
আচ্ছা
কারণ এখানে আপনার তুষ লাগে না, প্রথম শুধু ব্রুডিং পিরিয়ড বাদে আপনার তুষ লাগবে না।
আচ্ছা
তাহলে আপনার প্রায় 1000 মুরগিতে আপনার মিনিমাম 5-6 হাজার টাকা সেভ হবে, বর্তমান যে তুষের উচ্চ মূল্য এই বাজারে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার রোগবালাইয়ের চাপটা একটু কম থাকবে এইখানে।
এইখানে যে 800 মুরগি, এখানে কি আরো বেশি পালতে পারবেন কিনা আপনি?
এইখানে আমার 1100 স্কোয়ার ফিট জায়গা আছে, আমি ইচ্ছা করলে মানে 1000 মুরগি এখানে পালতে পারবো।
পালতে পারবেন 1000, আপনি এখন 850টার মতো পালতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ঘনত্ব কমাই দিছি, এবার মুরগি কম তো।
আচ্ছা ভাই, এইখানে মাচাটা করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে যদি একটু?
এখানে মাচা করতে আমার সম্ভবত 30,000 টাকার মতো গেছে।
30,000 টাকা, যেহেতু আমরা বাঁশের মাধ্যমে করেছেন, বাঁশ দিয়ে করেছেন এবং হচ্ছে উপরে হচ্ছে প্লাস্টিক নেট দিয়েছেন, নিপেল সহ কি খরচ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বাঁশ এবং ওই প্লাস্টিকের নেট।
না, নিপেল
না না, নিপেল আলাদা, নিপেল আমার 11,000 বা 12,000 টাকা খরচ হয়েছে।
1000-এর জন্য 12,000। কতগুলো নিপেল দিয়েছেন এখানে?
এখানে 120টার মতো আছে।
120টার মতো নিপেল রয়েছে, আপনি 12,000 টাকার মতো খরচ হয়েছে বলতেছিলেন। আচ্ছা মিঠুন ভাই, আমরা যে বিষয়টা জানতে চাই এখন, যে কন্টাক্ট ফার্মিং, আপনি তো 2 বছর যাবত আছেন নিউ হোপের সাথে ব্যবসা করতেছেন দীর্ঘদিন যাবত।
হুম হুম।
আচ্ছা, কন্টাক্ট ফার্মিং এ নিয়ে হচ্ছে ব্যাপক সমস্যা শুনি, ব্যাপক ব্যাড কমেন্টস ভাইরা করে যে কন্টাক্ট ফার্মিং খুবই খারাপ। আসলেই কি কন্টাক্ট ফার্মিং খারাপ কিনা?
কন্ট্রাক্ট ফার্মিং এ দুইটা অপশন আছে, মানে আছে। একটা হলো কেজি প্রতি সিস্টেম, আর আমরা যেটা করি এটা হলো আমরা জামানত দেয়া খাদ্য বাচ্চার একটা দাম ধরে দেয় তারা, ওইখানে আবার মুরগিরও একটা ফিক্সড রেট দিয়ে দেয়।
আচ্ছা
এখানে আমি আমার কোম্পানি যে রেটটা ফিক্সড করে দেয় 139 টাকা এই মুহূর্তে, এটা নিচে হলে তারা ভর্তুকি দিয়ে দেবে, উপরে হলে আমি 50-50 পাবো।
আচ্ছা,
আর ওই যে কাজী আর বিশ্বাস ওই ধরনের কোম্পানি তারা যেটা করে, এটা তারা এই এফসিআর এর উপরে কেজিতে তারা টাকা দেয়, কেজিতে টাকা দেয়,
কেজিতে তারা টাকা দেয়। হ্যাঁ, আপনাদের হচ্ছে ডাইরেক্ট হচ্ছে কোম্পানি একটা নির্দিষ্ট ফিক্সড রেট দিয়ে দেয়, ওই রেটের নিচে হলে কোম্পানিরা ভর্তুকি দেয়, আর উপরে হলে লাভের 50-50 আপনারা শেয়ার করেন।
ভর্তুকি দিবে, 50-50 শেয়ার করবে। হ্যাঁ হ্যাঁ।
এখন এইবার যে বেচ নিছেন এটা কত টাকা করে আপনাদেরকে ইয়া দিছে বা রেট দিছে?
এই মুহূর্তে খাবারের দাম আছে 3225 টাকা, বাচ্চা 41 টাকা, বাচ্চা 41 টাকা সব সময়।
3225 টাকা সব সময়, সারা বছর আপনাদের 41 টাকা রেট।
হ্যাঁ, সব সময়, সারা বছর 41 টাকা।
আর খাদ্যের দাম হচ্ছে 3225 টাকা
খাদ্যের দাম 3225 টাকা। এখন যদি খাদ্যের দাম যদি কমে বাড়ে তখন তারা অ্যাডজাস্ট করবে ওইটার সাথে।
অ্যাডজাস্ট করবে।
আবার মুরগির রেট এই মুহূর্তে 139 টাকা।
মুরগির রেট কত দিছে? 139 টাকা করে আপনাদেরকে রেট দিয়েছে। আর নিচে হলে ভর্তুকি দিব, উপরে হলে 50-50 লাভ পাবেন।
হুম হুম হুম।
42 টাকা হলে এখান থেকে আপনার 50-50 লাভ পাবেন।
আর 42 টাকা হলে 3 টাকা ওভার, আমি 1.5 টাকা পাবো, কোম্পানি 1.5 টাকা নেবে।
হ্যাঁ, 1.5 টাকা কোম্পানি পাবে। আচ্ছা, আরেকটা বিষয় বলেন যে ওষুধ কি কোম্পানি দেয় কিনা আপনাদেরকে?
না না, ওষুধ আমার, ওষুধ খরচ আমার।
তার মানে এই যে সিস্টেম, নিউ হোপের যে সিস্টেমটা, এটা বলা চলে যে এক ধরনের মালিকানা সিস্টেমই বলা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু এখানে লসটাও আপনার, মানে মাঝে মাঝে ওজনের যেই 1 কেজি ওজনে যদি 139 টাকা থাকে আর কম থাকলে তারা ভর্তুকিটা দিবে, বেশি হলে লাভের 50-50 দিবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কিন্তু যদি সব মুরগি মারা যায় তাহলে লস আপনার, লস আমার,
হুম, লস আমার। আবার কাজীতে বিশ্বাসে ওইটা লস।
ওইখানে লসটা কোম্পানি বিয়ার করে,
তবে আবার ওই পদ্ধতিতে আপনি খুব বেশি প্রফিট করতে পারবেন না।
খুব বেশি প্রফিট করা যাবে না। তা আচ্ছা নাজমুল ভাই, তাহলে তো জি এই সিস্টেমটা আসলে কারা পালন করতে পারেন?
1000 মুরগিতে আপনি খুব ভালো রেজাল্ট আসে, আপনি 20 থেকে 25 হাজার টাকা পাবেন।
যে যাদের অর্থনৈতিক ক্রাইসিস রয়েছে, যে আপনার 1 লক্ষ টাকা রয়েছে, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, শেড আছে, কিন্তু আপনি ভালো একটা ফেসিলিটি চান, তখন দেখা গেছে কোম্পানির কাছে গেলেন যে আমি 1 লক্ষ টাকা দিলাম, আমাকে মানে যা কিছু লাগে সবকিছু দিবেন, আর প্লাস হচ্ছে বিক্রি থেকে দূরে যা আছে সবকিছু তাদের সাথে কন্ট্যাক্ট করলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এতে করে হচ্ছে আপনি নির্দিষ্ট একটা বাজারের লাইবিলিটি পালেন, তারপরে হচ্ছে পণ্যগুলো কম দামে পাইলেন, যেমন আপনার খাদ্যগুলোর দাম কম পাইলেন, যেমন বাচ্চার দাম কম পাইলেন। বর্তমান সময়ে বাচ্চার তো অনেক রেট দেখতেছি আমরা, 80-85 টাকা দিয়েও বাচ্চা পাচ্ছেন না খামারিরা।
এখন অনেক ক্রাইসিস।
সেক্ষেত্রে তো বাইরে যেহেতু 41 টাকা সারা বছর রেট পাচ্ছেন, তার মানে চিন্তা করেন। আর অসুবিধাগুলা কি আসলে, এটা যদি একটু বলতেন যে আপনারা কি কি অসুবিধা ফেস করেন।
আমি যেই পদ্ধতিতে করি ওই পদ্ধতিতে আমি মনে করি আমার খুব বেশি অসুবিধা হয় না।
আচ্ছা,
একটা অসুবিধা হচ্ছে তারা মানে 39 টাকার উপরে 50-50 নেওয়া যায়, কিন্তু ওইখানে তো আমি ধরেন আমি 1000 বাচ্চাতে আমি এই মুহূর্তে যেহেতু প্রায় 80 টাকা বাচ্চার মূল্য, আমি এইখানে 40,000 টাকা আমি কমে পাইতেছি এবং বাচ্চাটা ভালো মানে দিতেছে, এটা শিওর আর কি।
তার মানে তারা বাচ্চা এক গ্রেডের বাচ্চা দেয়, এক গ্রেডের বাচ্চা,
অবশ্যই একের বাচ্চা দিবে, কারণ এইখানে তো তাদেরও ইয়া জড়িত আছে, মানে তারা আমি যদি লস করি তাদেরও সমস্যা, মানে তারাও
হ্যাঁ, তাদের স্বার্থ জড়িত আছে, তাদের সমস্যা। যেহেতু লস হলে তারা ভর্তুকি দিবে, আবার লাভ হলে তারা 50% নিবে। কিন্তু তারা আপনার কাছ থেকে 1000 মুরগির জন্য জামানত কত নিল?
50,000 টাকা।
50,000 টাকা জামানত। এই জামানতটা হচ্ছে লাইবিলিটি, যে আপনি
হুম হুম। আর আবার ব্ল্যাঙ্ক চেক দিতে হবে।
ব্ল্যাঙ্ক চেকও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ব্ল্যাঙ্ক চেক, পাশাপাশি হচ্ছে 50,000 টাকা জামানত, এটি দিয়ে হচ্ছে তাদের সাথে বিজনেস আপনি শুরু করেছেন।
হুম হুম।
এই যে দুই বছর কয়টা বেস আপনি পালছেন এবং কেমন টাকা প্রফিট করছেন আপনি?
2 বছর আমি প্রায় 14-15টা পালছি।
14-15টা বেস পালছেন, কোনো বেসে কি আপনি লস খাইছেন কিনা?
হুম। আমার লস হয় নাই, আমার দুইবার শুধু মানে সমান সমান, মানে ওই মুরগির রোগবালাইয়ের সমস্যা ছিল তো, তখন আমার পুঁজিটা ছিল আর কি, লস হয় নাই।
পুঁজি ছিল, লস হয় নাই।
না, আলহামদুলিল্লাহ লস হয় নাই।
লাভ কেমন করছেন, কত বেশি কত করছেন এবং সর্বোচ্চ লাভ কত করছেন?
আমি সর্বোচ্চ 2000 মুরগিতে 1,35,000 টাকা লাভ করছি।
1,35,000 টাকা কোম্পানির 50% দিয়েও।
হুম হুম।
এটা তখন বাজার কত পাইছিলেন?
বাজার ওই সময় আরেকটা সিস্টেম ছিল, সরকার থেকে রেট নির্ধারিত ছিল যে 152 টাকার উপরে কোম্পানি নিতে পারবে না।
আচ্ছা
তখন 52 টাকার উপরে যা আছে ওইটা আমি পাইছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে 52-র বেশি যা বেচছেন তার সম্পূর্ণ আপনি পাইছেন।
ও এখন আবার যেহেতু সরকারি রেট বাড়ায় দিছে, এখন আবার 50-50 কোম্পানি, সব কোম্পানি এক হয়ে 50-50 তারা নিয়ে।
এখন নিউ হোপের সাথে যদি কেউ কোনো খামারি মানে ব্যবসা শুরু করতে চায় বা কন্ট্রাক্ট ফার্মিং শুরু করতে চায়, তাদের কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে যোগাযোগ করতে পারে তারা?
যোগাযোগ নিউ হোপের মানে সারা বাংলাদেশের সব জেলায় নিউ হোপের কন্ট্রাক্ট ফার্মিংটা নাই।
কতটা জেলায় আছে?
আমাদের এটাও আমি সঠিক জানি না, আমাদের আশেপাশে আছে, ধরেন গাজীপুর, টাঙ্গাইল, ওইখানে ময়মনসিংহ, এদিক দিয়ে আছে, কিশোরগঞ্জ, আবার দূরেও ঢাকার দিকেও আছে, বেশি মুরগি হলে তারা ঢাকার দিকেও <clears throat> দিতে পারে আর কি।
আচ্ছা,
আর প্রথমে শুরু করতে হলে আপনার আইডি কার্ডের ফটোকপি লাগবে, ব্যাংক চেক লাগবে, আর জামানত দিতে হবে, এইটুকুই।
কত বেশি আপনার কত টাকা লাভ হয়েছিল?
আমার গত বেচে 2000 মুরগিতে প্রায় কোম্পানি রেট ছিল আর কি, আমি ওভার পাই নাই, 1 টাকা ওভার পাইছিলাম সম্ভবত।
আচ্ছা,
ওই বেচে আমার 70,000 টাকার মতো লাভ হয়েছে।
139 টাকা রেটে আপনি 70,000 টাকা লাভ করছেন।
140 টাকা 1 টাকা ওভার পাইছিলাম।
140 টাকা, 140 টাকা রেটে আপনি 70,000 টাকা লাভ করছেন 2000 মুরগিতে।
হ্যাঁ। হুম।
তাহলে একটা জিনিস চিন্তা করেন যে 2000 মুরগি যদি আপনারা নিজেরাও যদি পালন করেন, যদি 140 টাকা বাজার থাকে তাহলে আপনার লস হবে, ঠিক কিনা ভাই?
মানে আমার ডিলারের মাধ্যমে বাচ্চা বেশি দামে কিনা থাকলে তো অবশ্যই লস হবে।
নিজে যদি পালন করে কিনা, হ্যাঁ লস হবে। কিন্তু আমরা যেটা দেখছি, যদি 40-এর উপরে 45-এর উপরে যায় তাহলে গিয়ে কিছু টাকা লাভ হয়।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
আর সেইখানে আপনি 40 টাকা বাজার পাইছেন কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে, আপনি 70,000 টাকা লাভ করছেন, তার মানে হাজারে আমরা 35,000 টাকা ধরতে পারি।
অনেক সময় এই আবহাওয়া ভালো থাকলে মুরগির ওজন যদি বেশি আসে তাহলে 1000-এ আপনার 40 প্লাসও আসে, কোম্পানি রেটেই, কোম্পানি রেটেই আছে।
40 কোম্পানির রেটে। আচ্ছা, এই যে এইখানে যে আপনার হিসাবটা যে 139 টাকা করে আপনারা কত ব্যাগ খাবার খাওয়াইছেন, কি কি ওষুধ গেল, বা ওষুধটা তো সব আপনাদের নিজের, মানে টোটাল খরচটাই হচ্ছে তারা হিসাব করবে যে তারা যেগুলি দিছে ওইগুলি হিসাব করার মাধ্যমে পরে হচ্ছে বিক্রি করার মাধ্যমে টাকাটা কাইটা বাকি টাকাটা আপনাকে দিয়ে দিবে, ব্যাংকে দেওয়া দিবে আপনাদের।
হুম, ঔষধ আমার আমার ব্যাংকে দিয়ে দিবে। হুম।
এটা কতদিনের ভিতরে পান টাকাটা?
টাকাটা মানে তাদের ব্যাংকিং প্রসেস মানে হিসাব টিসাব কইরা প্রায় 7 থেকে 8 দিনের মতো লাগে আর কি।
8 দিনের মতো লাগে। আচ্ছা মিঠুন ভাই, একটা বেশ পালা শেষ হওয়ার কতদিন পরে আবার আপনারা হচ্ছে বাচ্চা পান?
এই 10 দিনের ভিতর আবার দিয়ে দিতে পারে আর কি। 7 থেকে 10 দিনের ভিতরে আমি চাইলে নিতে পারবো।
10 দিনের ভিতর
আমি অবশ্যই একটু বেশি গ্যাপ দিই, 15 দিনের গ্যাপ দিই অনেক সময়, অনেক সময় এক সপ্তাহের ভিতরে নিয়ে নেই।
অনেক সময়। আচ্ছা, তার মানে ভাইয়ের কাছ থেকে আমরা যে বিষয়টা জানলাম যে আপনারা হচ্ছে যে কন্টাক্ট ফার্মিং সম্পর্কে অনেক বাইরে জানতে চান, আবার হচ্ছে কন্টাক্ট ফার্মিং এর সুবিধা অসুবিধা সম্পর্কে অনেকেই জানতে চান। আসলে সুবিধা যেখানে আছে অসুবিধা তো থাকবেই। আরেকটা বিষয় হচ্ছে কন্টাক্ট ফার্মিং আসলে সবাই পছন্দ করে না, এটারও কারণ কিছু রয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে যে আপনার কারো অধীনে কেউ থাকতে চায় না, কেউ চায় যে আমি স্বাধীন চেতা মানুষ, স্বাধীনভাবে বিজনেস করব, তারা কন্ট্রাক্ট ফার্মিংটা আসলে পছন্দ করে না। আরেকটা বিষয় হচ্ছে এই কন্ট্রাক্ট ফার্মিং নিয়ে অনেক ধরনের সমস্যা আছে, অনেক ধরনের সুবিধা আছে। তো আসলে আপনারা যারা কন্ট্রাক্ট ফার্মিং করতে চান আগে মানসিকভাবে প্রিপেয়ার্ড হবেন, তারপরে হচ্ছে কয়েকটা কোম্পানির সাথে কথা বলবেন, যেই কোম্পানির পলিসি আপনাদের ভালো মনে হবে তাদের সাথে হচ্ছে আপনারা কন্ট্রাক্ট ফার্মিং শুরু করতে পারেন। এবং আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, হ্যাঁ, যদিও এটা এই কন্ট্রাক্ট ফার্মিং এর সাথে অনেকে বলে যে বাজার সিন্ডিকেট জড়িত, কোম্পানিরা হচ্ছে অনেক ধরনের সমস্যা সৃষ্টি করে বাজারে, অনেক কিছুই জড়িত অনেকে বলে, এটা হতে পারে, এটা তো আসলে আমরা এক্স্যাক্টলি শিওর করে কিছু বলতে পারবো না, এরকম হতে পারে। কিন্তু একজন খামারি সে যদি দিন শেষে যদি খামার করে যদি লাভবান না হতে পারে তাহলে তো সে খামার করবে না। আর কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে যেহেতু লাভের একটা সম্ভাবনা থাকে ভালো পরিমাণের, আর লসের সম্ভাবনাটা একটু কম থাকে, সেজন্য খামারি ভাইয়েরা হচ্ছে মানে কন্ট্রাক্ট ফার্মিং এর দিকে বর্তমানে আগ্রহী হচ্ছেন বেশি। কারণ নিজে পালন করার মাধ্যমে দেখা গেছে ডিলারের রেটটা বেশি ধরলো, ওষুধের রেট বেশি ধরলো, সবকিছুর রেট বেশি দিয়ে কিনা তারপরে বাজারে বিক্রি করতে গিয়ে দেখা গেছে যে লাভ পাচ্ছেন না। তো এটাই হচ্ছে মূল সমস্যা। তো আজকের ভিডিওটা আমরা তিনটা পদ্ধতি আপনাদেরকে দেখালাম। তিনটা পদ্ধতির মাধ্যমে কোন পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। মিঠুন ভাইয়ের খামারের জন্য সবাই দোয়া করবেন। মিঠুন ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।